প্রথমেই জানাই আমার সমস্ত বন্ধুদের একরাশ ভালোবাসা আমার সাথে এতগুলো পথ একসাথে চলার জন্য। আজ একটু অন্যরকম গল্প। গল্পের নাম মানুষ। গাড়ির পিছনের সিটে মুখ গম্ভীর করে বসে আছে রেয়ান। এখনও বুঝে উঠতে পারছে না কাজটা ঠিক করল কিনা। মা শখ করে তার জন্য জামাটা কিনেছিল, আর সেটাও দিয়ে দিল। কিন্তু রেয়ানের কি মন খারাপ করা উচিত? কারণ জামাটা পেয়ে ওই নতুন ফ্রেন্ডটা কতই না আনন্দ পাচ্ছিল। নিজের মনকে সান্ত্বনা দিতে ও ভাবল, মা তো সামনের দিকে তাকিয়ে হাঁটছিল, মা কি দেখতে পেয়েছে? আবার ভয় করতে লাগলো রেয়ানের। বাড়ি গিয়ে যখন ওই ব্যাগে জামাটা মা পাবে না, তখন মা যদি আবার এই দোকানে আসে বা তাকে যদি জিজ্ঞাসা করে, জামাটা কোথায় রেয়ান, কি উত্তর দেবে মাকে? বাবা বাড়িতে এসে ফ্রেশ হতেই মা দোকান থেকে আনা জিনিসের ব্যাগটা আনে। বাবা, মা, দাদান, দিদুন সবার ড্রেস দেখায়। অনেক খুঁজেও কিন্তু রেয়ানের জামাটা পায় না। দোকানেও ফোন করে জানতে পারে সে ওখানে জামাটা ফেলে আসেনি। তাহলে কোথায় গেল জামাটা? খানিকটা সন্দেহের বশেই মা ওকে জিজ্ঞাসা করল, জামাটা কোথায়? আমতা আমতা করে রেয়ান বলল, জানি না। সত্যি করে বল, চোখ পাকিয়ে জিজ্ঞাসা করে। রেয়ান এবার কাঁদতে আরম্ভ করে দেয়। ফোপাতে ফোপাতে রেয়ান বলে, দোকানের বাইরে ওই এক ছেলেটা, ওই ওই যে গেঞ্জি পরেছিল একটা ছেঁড়া, আমার দিকে তাকিয়েছিল। আমার তো কত জামা আছে মা, ওর তো একটাও নেই। তাই ওকে আস্তে আস্তে করে ডেকে ব্যাগ থেকে জামাটা বের করে দিয়ে দিয়েছিলাম। আর কোনোদিনও করবো না মা, সরি মা, আর কোনোদিনও করবো না। ছেলেকে বুকে টেনে চোখের জল মুছিয়ে মা বলে, নো সরি বাবা, নো সরি, তোর যখন ইচ্ছে হবে তখনই দিবি, আমিও দেব।
রেয়ানের বাবা তার মায়ের পিঠে হাত রাখে। সেও শুনেছে ঘটনাটা। ছেলেকে মানুষের মতো মানুষ করতে পেরেছে, এই ভেবে রেয়ানের মা বাবার চোখেও জল আসে। গল্প পাঠে আমি satarupa bhattacharjee. গল্পটি লিখেছিলাম এগারোই সেপ্টেম্বর দু হাজার কুড়ি। আমার গল্পটি কেমন লাগলো আমায় জানাবেন কমেন্ট করে। আমার গল্প অন্যদেরকেও শোনান। আমার পাশে এভাবেই থাকুন। ধন্যবাদ।